মিথ্যাবাদী mamata Banerjee, একজনেরও যদি কোনোভাবে তার সুবিধাতে আক্রমণ হয়, বাধা সৃষ্টি হয়, পদত্যাগ আপনি করবেন তো? আমি করব। আবার বলছি অন রেকর্ড, চ্যালেঞ্জটা নেন না, চ্যালেঞ্জটা আপনি নিতে পারবেন না। আপনি লোককে ভয় দেখান, এই করে একশো জন ভোটারের, সংখ্যালঘু ভোটারের একানব্বই জনের নিয়ে আপনি জিতেছেন একুশে। আর জিতে কি করেছেন? রামপুরহাটের বকটুইতে মুসলিম মহিলা শিশুদের আপনার ভাদু আনারল পুড়িয়ে মেরেছে। তারপরে মেটিয়া বুরুজ আটজন মারা গেছে, আটজনই হলো সংখ্যালঘু। আপনার কাছে মুসলিমরা হলো তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাবো না। আর চোর তৈরি করব, বাকিবুর রহমান, শেখ শাহজাহান, হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান, এখানেও আছে নালেব মন্ডল না কি নাম যে, কি নাম, নিয়াল আলী মন্ডল, জনমজুরের কাজ করত, একশো কোটির মালিক। এ চোরগুলাকে তাড়াবেন তো, তাড়াবেন তো? আর এখানকার যিনি এমপি প্রার্থী হয়েছেন, আমি এক জায়গায় বলেছিলাম আপনার পিএর নাম বাপি, বাপি যা মাল তুলেছে আপনার নাম করে, এবং আপনি ইনভলভ। তারপরে আমাকে একটা মানহানির নোটিশ পাঠিয়েছিল। নোটিশ পাঠানোর পরে আমি ওনাকে উত্তর দিলাম, আমার লয়ার উত্তর দিল, আপনি রাজভবনের গেটে দাঁড়িয়ে আমার বাপ তুলেছেন, আমার বাপ তুলেছে, ভদ্রলোক বলে। আমি বললাম আপনি আগে ওই বাপ তোলার জন্য কেন মানহানির মামলা আমি করব না উত্তর দিন। তারপরে গর্তে ঢুকে আছে ফ্রিজে, আর খোঁচাতে যায়নি। আপনি বেশি বাড়াবাড়ি করবেন না, প্রচার করুন না, ইলেকশন কমিশনের নিয়ম মেনে। কাদা ছুঁড়লে আপনার বাপির যা আছে ওই বস্তাটা যদি খুলে দিই, তাহলে কিন্তু আপনার ঘর থেকে বেরিয়ে প্রচার করা মুশকিল হয়ে যাবে। ভারত মাতা কি! আরে আরো জোরে আওয়াজ দিতে হবে, পিসিমণিকে কাঁপিয়ে দিতে হবে। ভারত মাতা কি জয় শ্রীরাম। পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে তো। এর আগে বিরোধীরা ইনক্লুডিং mamata Banerjee কি বলতো?
যে মোদিজিরা সব মিটিং এ বলেন মন্দির ওই বানায়েঙ্গে লেকিন তিথি নেই বাতায়েঙ্গে। বাইশে জানুয়ারি হয়েছে তো? জয় শ্রীরাম। সভাতে স্কুলের বাচ্চা ছেলে মেয়েরা নেই, তাই তো? এই সভাতে সাইকেল পাট্টা দেওয়ার ব্যবস্থা নেই, তাই তো? এই সভাতে মুরগির ছানা, ছাগলের ছানা বিতরণের ব্যবস্থা নেই, তাই তো? এই সভাতে বিডিওরা পুলিশ গাড়ি পাঠিয়ে আশার দিদি, আইসিডিএস দিদি, এসএইচজি গ্রুপের মা বোন এদেরকে তুলে নিয়ে আসার মতো সভা নয় তো? স্বেচ্ছায় এসেছেন তো? এক গ্লাস জলের ব্যবস্থাও নাই, তাই তো? তাই আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে পশ্চিমবাংলার সবচেয়ে বড় মিথ্যাবাদী, যাকে BJP সরকার আসার সাথে সাথেই আমরা মিথ্যাশ্রী দেব, সেই বাংলার পিসিমা mamata Banerjee, চোরেদের রানী, তিনি এখানে এসে অনেক বড় বড় কথা বলে গেছেন। mamata Banerjee অপরাজেয় নয়। mamata Banerjee র যখন রাজনৈতিক সূর্য মধ্য গগনে, তখন আপনাদের আত্মীয় শুভেন্দু অধিকারী তাকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছে। লক্ষ্যে যদি অবিচল থাকা যায়, একাগ্রতা যদি ঠিক থাকে এবং আমরা যদি সবাই মিলে একা নয় একসঙ্গে কাজ করতে পারি, তাহলে পঁয়ষট্টি হাজার রিজার্ভ ভোট থাকা সত্ত্বেও mamata Banerjee হারে। আর আপনারাও এবার চাইলে কাকলি ঘোষ দস্তিদারকে আপনারা হারিয়ে দিতে পারবেন। চোরেদের হারাবেন তো? চোরেদের হারাবেন তো? হারাবেন তো? হারাবেন তো? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে সব ভোট নরেন্দ্র মোদীকে দেবে। এমনকি আমি বলবো এবারে রাষ্ট্রবাদী মুসলিমরাও আমাদেরকে ভোট দেবে। mamata Banerjee একুশে উসকে ছিল, CAA মানে এনআরসি, নাগরিকত্ব চলে যাবে। আমি তো চ্যালেঞ্জ করছি mamata Banerjee, আপনি তো leader of the house, I am also leader of the opposition. আপনি বিধানসভার নেতা, আমি বিধানসভার প্রতিপক্ষের নেতা। আমি আপনি আপনার চ্যালেঞ্জটা আমার গ্রহণ করুন। আমি তো আপনার চ্যালেঞ্জ গ্রহণ করে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছি।
আপনি ভোটে লড়েছেন আগে আঠারোই জানুয়ারি দু হাজার একুশ নন্দীগ্রামে গিয়ে বলেছেন আমি লড়বো, এটা আমার জায়গা, কে হরিদাস পাল। আমি বললাম ঠিক আছে, জায়গাটা কার ভোটাররা বলবে। আমি লড়লাম, হারালাম। আমি আপনাকে আজকে চ্যালেঞ্জ করছি, একজনেরও যদি নাগরিকত্ব যায় তাহলে আমি এমএলএ শিপ থেকে রেজিগনেশন দেব এই দশ হাজার লোককে। আর একজনেরও যদি নাগরিকত্ব না যায় আপনি পদত্যাগ করবেন তো? করবেন তো আপনি? আপনি বলে গেছেন এখানে যে CAA মানে কি, CAA মানে কি আপনারা বর্ডার এলাকার লোক জানেন। CAA মানে হলো ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ যে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি এদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তারা তাদেরকে ভারত সরকার আশ্রয় দেবে, তাদেরকে উদ্বাস্তু বা শরণার্থী বলা যাবে না, তাদেরকে ভারতবর্ষের সমনাগরিক বলতে হবে। এটাই উনিশ সালে ঠাকুরনগরে নরেন্দ্র মোদী কথা দিয়েছিলেন, তার মেয়াদ শেষের আগে এই কার্যকালের তিনি করে দিয়েছেন। প্রথমে আইন, পরে রুলস। আপনি বলে গেছেন কেউ ফর্ম ফিল আপ করবেন না, ঢপের চপ স্বাস্থ্য সাথী চলে যাবে, অমুক চলে যাবে, আধার অমুক হয়ে যাবে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুররা ফর্ম ফিল আপ করছে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, তাদেরকে স্বপন মজুমদার, অসীম সরকাররা ফর্ম ফিল আপ করছে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি প্রমাণ করে দেখান যে এরা সার্টিফিকেট না পাওয়া পর্যন্ত ডি হয়ে থাকবে, তাদের বেনিফিট সিজ হবে, আর কোনো কাগজ লাগবে না, কোনো কাগজ লাগবে না। এই যে ফর্ম, ফর্ম দেখুন, আপনি সেলফ ডিক্লারেশন দেবেন, আর প্রয়োজন হলে কোনো যাদের কোনো কাগজ নেই তারা স্থানীয় সামাজিক প্রতিষ্ঠান, মানে এই প্রতিষ্ঠানের মধ্যে আপনার গোসাই দলপতি পুরোহিতরাও আছেন, তারা শুধু লিখে দেবেন আপনি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে চলে এসেছেন। এই যে বিরোধী দলনেতা থ্রি সি দেখিয়ে দিয়ে গেল, আমি বাংলা করে পাঠাচ্ছি, লক্ষ লক্ষ পাঠাচ্ছি, গোটা শিক্ষা দপ্তর জেলে, চারিদিকে চুরি। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে পিআর ঠাকুরদের লড়াই, CAA কার্যকর হয়ে গেছে, ট্রেনিং ক্যাম্প চালু করছি আমরা। আপনারা বলুন, mamata Banerjee সব মিটিং এ বলে সবাই নাগরিক, কিসের CAA? আপনি বলুন, আমি যদি পাসপোর্ট ভিসা করতে যাই, আমি যদি চাকরি পাই, আমার ভাই আমার বোন, আমি যদি পুলিশ ভেরিফিকেশন করতে চাই, আমাকে তো একাত্তরের আগে দলিল আনতে বলে না। আপনাদের বলে হ্যাঁ কি না? বলে হ্যাঁ কি না? বলে হ্যাঁ কি না? এটা অপমান নয়? অপমান নয়? এ দেশে আছেন দশকের পর দশক, এই মাটির সঙ্গে মিশে গেছেন, এখানকার কালচার, এখানকার সব পরন, বেশভূষা, খাদ্যাভ্যাস সব একসঙ্গে মিশে যাওয়ার পরে আমি এ দেশীয়, আমাকে একাত্তরের আগে দলিল চাইবে না। আর আপনি বাংলাদেশ বর্ডারের সীমান্ত এলাকার নটা জেলায় থাকেন, আপনার কাছে একাত্তরের আগে দলিল চাইবে, এটা অপমান নয়? তা মোদিজি এ মুক্তি দেয়নি? সবাই মিলে বলুন, CAA এর জন্য নরেন্দ্র মোদী ধন্যবাদ, নরেন্দ্র মোদী ধন্যবাদ, অমিত শাহজি ধন্যবাদ, অমিত শাহজি ধন্যবাদ, অমিত শাহজি ধন্যবাদ। এরপরে নিশ্চিতভাবে কিছুদিনের মধ্যে প্রার্থী ঘোষণা হবে। হওয়ার পরে বারাসাত আমাদের, বনগাঁ তো আমাদের ঘাঁটি, ব্যারাকপুর তো আমরা রাখবই, দমদম তো আমাদের ছিল তপন শিকদারের, চণ্ডীদারা তো দমদম দেবেনি, আর বসিরহাট আর বারাসাত, উত্তর চব্বিশ পরগনা শূন্য করব তো, বালুর জেলা শূন্য করব তো। অশোকনগরের এমএলএ বেশি ফটফট করবেন না, গরু পাচারে আপনার নাম আছে, বেশি ফটফট করবেন না, একটু চুপচাপ স্লো চলুন, বুঝলেন? আর মারা এত মহিলা আছে, sandeshkhali ভুলে গেছেন? sandeshkhali র বদলা হবে ইভিএমে, বদলা হবে। মায়েরা বলুন না, দিদিরা, sandeshkhali র বদলা হবে তো? sandeshkhali র বদলা হবে তো? ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে, পদ্মে ছাপ দিয়ে বদলা হবে। sandeshkhali লড়াই করো, sandeshkhali লড়াই করো, sandeshkhali র সঙ্গে আছি, sandeshkhali র সঙ্গে আছি। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে অনেক দূর যাব বারুইপুর। সবাই খুব ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় হরিচাঁদ ঠাকুর কি, গুরুচাঁদ ঠাকুর কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের এখানে জয়েনিং আছে, নামটা শুনেছেন তো মাঝখানে কি বলেছি, আর বাকিটা বলবো একটু পরে, আমি বেশি টাইম নেব না। আমি এখানে মিথ্যাবাদী mamata Banerjee র মিথ্যাচারের বিরুদ্ধে বলতে এসেছি। পার্টি আমাকে পাঠিয়েছে, এক সপ্তাহের মধ্যে এসেছি। আমি এখানে কেন এই সাংসদকে পরিবর্তন করতে হবে তার কথা বলতে এসেছি। আমি এখানে ডাকাতের সর্দার বালু মল্লিকের কথা বলতে এসেছি। আমি এখানে দেগঙ্গার আরেক ডাকাত বাকিবুর রহমান আর পাশে থাকা sandeshkhali র আগের বাঘ এখন নেংটি ইঁদুর শাহজাহানের কথা বলতে এসেছি। আমাদের বিরুদ্ধে যারা আছে, এক তৃণমূল কংগ্রেস, তাদের দিল্লিতে কোন রোল আছে? কোন রোল আছে? বাংলায় বিয়াল্লিশ, মেঘালয়ে একটা, আসামে একটা, অখিলেশ যাদবের সৌজন্যে উত্তরপ্রদেশে একটা। পঁয়তাল্লিশটা লোককে লড়িয়ে তার মধ্যে পাঁচটা জিতবে কিনা আমি জানি না। প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন, তাই তো গরুর গাড়ির হেডলাইট। তাই লোকসভা নির্বাচনে তৃণমূলের কোন রোল আছে? সিপিএম আছে? সিপিএম এর কোন রোল আছে? একটা দুটো কেরালা থেকে জিতবে কিনা আমি জানি না, বাংলাতে তো নাই সাইনবোর্ড। এখানে মীনাক্ষী সায়ন শতরূপরা চোর ধরো জেল ভরো, গলা ফাটাচ্ছে, শিরা ফুলে যাচ্ছে। আর ওখানে মীনাক্ষীর কাকা সীতারাম ইয়েচুরি, তিনি পাটনা, বাঙ্গালোর, মুম্বাইতে, দিল্লিতে বসে ভাইপোর সঙ্গে eating fitting sitting biryani coffee চা সব খাচ্ছেন। তাই এই পার্টিটা উঠে গেছে, সবাই জেনে গেছে।
যে সিপিএম এর কিছু নাই, ইন্ডির অনেক আগে পিন্ডি চটকে গেছে, ইন্ডি বলে আর কিছু নাই না। কংগ্রেস তো বহরমপুরে ঢুকে গেছে, আর কোথাও নাই, দূরবীন দিলেও পাবেন না। তাই তাহলে ভোটটা কার? দেশের ভোট, প্রধানমন্ত্রী করার ভোট। যদি দুর্বল লোকের হাতে দেশ থাকে কি হতে পারে? ইউক্রেন, ইউক্রেন একদিনে সত্তর লক্ষ ইউক্রেনের জনগণ পোল্যান্ডে পালিয়ে গেছে। মোদিজি যারা ধর্ম ছাড়তে চাননি, সেই শিখ, খ্রিস্টান, জৈন এবং হিন্দুদের ভারতবর্ষ থেকে এয়ারফোর্সের প্লেন পাঠিয়ে, দেবী শক্তি প্লেন পাঠিয়ে দিল্লিতে নিয়ে এলেন। গুরু গ্রন্থ সাহিবকে কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীজি মাথায় করে নিয়ে দিল্লির গুরুদ্বারায় রেখে দিয়ে এলেন। তিনি তাদেরকে নাগরিকত্ব দিলেন, তাদের থাকার ব্যবস্থা করলেন। আপনারা এখানে যারা আছেন, বাংলাদেশ থেকে কেন উদ্বাস্তু হয়ে এসেছিলেন? কংগ্রেস দেশ ভাগ করেছিল তো, বিভীষিকাময় দেশ ভাগ তো, জমি বাড়ি সব ফেলে রেখে এসছেন না ওপারে? সব ফেলে রেখে এসছেন না? সব ফেলে রেখে এসছেন না? আমার মা বরিশালে ওনার পিতৃদেব সব ফেলে দিয়ে এক কাপড়ে পালিয়ে এসছে বাষট্টি সালে। ওরা বলে, মমতা ব্যানার্জিরা বলে আপনাদের উদ্বাস্তু, আমরা বলি শরণার্থী। ভারত মাতাতে এসছেন শরণার্থী হয়ে শরণ নিতে। ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি লড়াই করে পশ্চিমবঙ্গ বিধানসভায় জোট বেঁধে আমাদেরকে পশ্চিমবঙ্গকে ভারতের সাথে রেখে দিয়ে গেছিলেন। তাই আমরা আজকে বাক স্বাধীনতা পেয়েছি, ধর্মীয় স্বাধীনতা পেয়েছি, ভোট দেওয়ার অধিকার পেয়েছি, নিজের মত প্রকাশের অধিকার পেয়েছি। ভালো লাগলে প্রশংসা করি, অন্যায় করলে প্রতিবাদ করি, দেশের সংবিধানকে মানি, বিচার ব্যবস্থাকে মানি। ভারতের রাষ্ট্রপতির একটা ভোট আর একজন গ্রামে থাকা সাধারণ গরিব প্রান্তিক মানুষ, ক্ষেত মজুর হোক, বর্গাদার হোক, একেবারে প্রান্তিক মানুষ, তারও কিন্তু একটা ভোট। এই ভারতবর্ষের অর্নামেন্ট হচ্ছে ভারতবর্ষের ডেমোক্রেসি। আপনি কি চান আরেকবার উদ্বাস্তু হতে? আমরা কেউ ভাবতে পারিনি যে আমরা রাম মন্দির আমাদের জীবদ্দশায় দেখে যাব শান্তিপূর্ণ উপায়ে। কে করতে পারলেন এটা? ক্রেডিট কার্ড।
ক্রেডিট কার্ড বিধানসভা লোকসভায় মহিলাদের সংরক্ষণ দিয়ে গেলেন কে? আইন করে। ছিয়ানব্বই সাল থেকে ভোট এলেই বলা হয় মহিলাদের বিধানসভা লোকসভায় সংরক্ষণ দেব, কেউ আইন করেনি, নরেন্দ্র মোদী করে দিয়ে গেছেন। তাহলে কাকে আবার প্রধানমন্ত্রী করতে হবে? কাকে প্রধানমন্ত্রী করতে হবে? একটা গান আছে না, তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দিলে সোনার গৌর। এটাই হলো বাস্তব। তাই নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করার ভোট, এই ভোট অন্য কোন ভোট নয়। আয়ুষ্মান ভারত, পাঁচ লক্ষ টাকার চিকিৎসা আপনি পান না কেন? ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড, আপনাকে চিকিৎসার জন্য বাইরে গেলে ওই mamata Banerjee র ঢপের কার্ড নেয় না। মোদিজিকে প্রধানমন্ত্রী করার নির্বাচন। বারাসাত দেবেন তো? বারাসাত দেবেন তো? আরে দেগঙ্গাটা আমি বুঝে নেব, ভরসা আছে তো? আমি কদিন আগেই মিটিং করে এসেছি দেগঙ্গায়, ওটা আমার উপর ছেড়ে দেন না। চুয়াত্তর হাজার লিট ধোঁয়া আমি বের করে দেব। বাকিবুর রহমান আর বাকি যারা আছে, বাকিবুর তো ভিতরে, ওর নাতি পুতি সাঙ্গপাঙ্গরা এলাকায় আছে, দেগঙ্গা আমি বুঝে নেব। তিনি মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে ইনভলভ, আমাদের কাছে তথ্য ডাটা আছে, আমি ভোট প্রচারে দেখিয়ে দেব। মধ্যম গ্রামে তো ওই দুর্নীতিগ্রস্ত লোকের বিরুদ্ধে লড়াই হবে। আপনারা এখান থেকে যাকে জিতিয়েছিলেন তিনি কত গুণের অধিকারী, তার মেয়ে এমন টিউশন পড়ালো সাড়ে তিন কোটি টাকা অ্যাকাউন্টে, তার স্ত্রী এমন দরের নেতা নেত্রী পাঁচ কোটি টাকা নোট বদলের সময় অ্যাকাউন্টে টাকা বদলেছেন। নাম কি? আমি আর বাঁচব না। কে বলেছিল? কোন বিখ্যাত মনীষী?